সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্লোগান একটা একটা লীগ ধর, ধৈরে ধৈরা জবাই কর, এই স্লোগান এখন বিশ্বের সকল রাষ্ট্রে প্রচার করা হচ্ছে। এই গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। যে যেই বাংলায় এখনো জরিপ করে বিশ্ববাসী, বাংলাদেশের সকল নাগরিক, সকল মিডিয়া জরিপ করে দেখেছে প্রায় ছয় কোটি জনসমর্থন ভোটার, জনসমর্থন এবং ভোটার আওয়ামী লীগের। আর বর্তমানে প্লাস মানে শুভাকাঙ্ক্ষিত আছেন আরো চার কোটি। এই দশ কোটি লোককে জবাই করবে গোলাম আজমের বাংলায়, এই দশ কোটি লোককে লোকের ঠাঁই নেই। সেই স্লোগান বিশ্বের সকল মিডিয়ায় এখন মানে রানিং চলতেছে। সে বিষয়ে সংক্ষেপ আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পৃথিবীর ইতিহাস বিরল, তারা যারা তিরিশ লক্ষ শহীদ করেছে, দু লক্ষ মা বোনের সম্মান হানি করেছে, মদত দিয়েছে, লিড দিয়েছে, সহযোগিতা করেছে, সর্বাত্মক চেষ্টা করেছে, এই দেশটা পাকিস্তান রাখবে, এই দেশটা পূর্ব পাকিস্তান থাকবে। তাদের কাছে তিরিশ লক্ষ লোক যেহেতু তারা শহীদ করতে পেরেছে, তারা দশ কোটি কেন, পনেরো কোটি লোকদেরকেও শহীদ করতে দ্বিধা করবে না। সেটার প্রমাণ বিশ্ববাসী পেয়েছে, বাংলার আপামর জনগণও পেয়েছে যে একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জবাই কর। এর পরের স্লোগান হচ্ছে একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর। অর্থাৎ জবাই করতে না পারলে জেলে ভরো, ওখানে বসে ইনজেকশন দিয়ে শেষ করে দিতে পারবো। এর পরের স্লোগান হচ্ছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আমরা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছে এগুলো দেখার জন্য, কারণ আমরা উনিশশো একাত্তর দেখিনি, আমরা ছেষট্টি দেখিনি, আমরা উনসত্তর দেখিনি, আমরা দেখতে পারিনি বিধেই হয়তো সেই দেখাটার জন্যই আল্লাহ হয়তো বা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে যে তোমরা তো খালি একাত্তরের গল্প শুনেছ, একাত্তরের ইতিহাস শুনেছ, একাত্তরের ইতিহাস পড়েছ, তোমরা দেখে যাও, মরার আগে দেখে যাও এই বাংলায় কিভাবে একাত্তর সংগঠিত হয়েছিল। নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট, নির্বিচারে ধর্ষণকারী, নির্বিচারে। আমার একে গতকালকেও একজনে খুব দুঃখের সহিত বলেছে, দেখেন একজন হিন্দু মহিলা, তার ছেলে মেয়ে আছে, কিন্তু একজন মুসলমান, আমি জানি না সে কেমন মুসলমান, সেই হিন্দু মহিলাকে জোরপূর্বক নিয়ে স্বাক্ষর টাক্ষর করে তার বাসায় এখন রাখছে। প্রায় এক বছর যাবৎ তার এই বাসায়, অর্থাৎ এই দশ মাস নয় মাস তার বাসায় রেখেছে। তার ছোট ছোট ছেলে মেয়ে, এই হিন্দু মহিলার ছেলে মেয়ে স্বামী সংসারটা ধ্বংস করে দিয়েছে। আর সেই হিন্দু মহিলাকে নিয়ে দিব্যি জীবনযাপন করছে এই বাংলার মুসলমান। এই বাংলার মুসলমান আমাকে চেষ্টা করেছে, বলেছে, দেখেন আপনি তো জনগণের পক্ষে, দেশের পক্ষে কথা বলেন, আপনি তো আওয়ামীলীগ সরকারের নির্যাতিত নিপীড়িত লোক, দেখেন এই পরিবারটাকে একটু সহযোগিতা করতে পারেন কিনা। আমি তাকে খালি শুধু এতটুকুই বলেছি, দেখেন যেই বাংলায় স্লোগান হয় একটা একটা লীগ ধর, ধৈরে ধরে জবাই কর, যেই বাংলার স্লোগান হয় একটা একটা লীগ ধর, ধৈরে ধৈরে জেলে ভর, জবাই করতে না পারলে জেলে ভর, সেখানে বসে মারবো। যেই বাংলার স্লোগান হয় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। সুতরাং আমাকে আওয়ামীলীগ ট্যাগ দিতে এক বিন্দুও সময় লাগবে না। আমাকে আওয়ামী লীগের নথিপত্রে নাম লিখিয়ে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে এরপরে আমাকে জবাই করতে বা আমাকে গণহারে হত্যা করতে, আমাকে জেলে নিয়ে হত্যা করতে এক বিন্দুও সময় লাগবে না। সুতরাং এই বাংলায় বিচার নেই, বর্তমান বাংলা না, এটা পূর্ব পাকিস্তান মনে করেই যদি মন চায় থাকেন, না মন চাইলে দেশ ছাড়েন। আমি এটাই বলেছি, নিঃস্ব হয়ে আর কিছু করার আমার নেই। আমি পারবো না সহযোগিতা করতে, কারণ আমাকে আওয়ামী লীগের দোসর বলে, আওয়ামীলীগ সন্দেহ করে। আপনারা গতকালকে দেখেছেন আওয়ামীলীগ সন্দেহ করে উত্তম মাধ্যম এমন ভাবে ভাবে পিটানো হয়েছে, হয়তোবা সে লোকটা বেঁচে আছে কিনা আমি জানি না, তাদেরকে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে।
এই সেই বাংলা, এই বাংলার স্লোগান এখন একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জবাই কর, না পারলে একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর। এরপরের স্লোগান কাদের মোল্লার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।